সে নির্দেশ দিচ্ছিল না, সে প্রেম প্রেমিকার সংলাপ ছিল।
আওয়ামী লীগ একটার পর একটা ষড়যন্ত্র করে চলেছে উল্লেখ করে শেখ হাসিনার ফাঁস হওয়া ফোন আলাপকে নাটক বলে আখ্যা দিলেন জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। শনিবার রাতে সংযুক্ত আরব আমিরাতে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপির আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শেখ হাসিনা হিন্দুস্তানের কাছে দেশ বিক্রির পরিকল্পনা করছেন বলেও মন্তব্য করেন তিনি।
গতকালকে শুনতেছিলাম তার হাসুবাবুর বুবুর ফোন আলাপ। বাস্তবে কি হাসুবাবু এই ফোন আলাপ করছে না নাটক করছে, আমার বোধগম্য হলো না। এত কিছুর পর সে নাটকীয় ফোন আলাপটা কার সঙ্গে করছে? মাঝে মাঝে মনে হচ্ছিল সে নির্দেশ দিচ্ছিল না, সে প্রেম প্রেমিকার সংলাপ ছিল। 10 তারিখ ওনারা নাকি কিছু না কিছু করবে। আমিরাতের আমার ভাই বন্ধুরা, তাদের আর কি করার আছে আমি তো বুঝতে পারছি না তাদের কি করার আছে। একটা জিনিস করার আছে, সেটা হলো এক বাক্যে হিন্দুস্তানের কাছে আমাদের দেশটাকে বিক্রি করে দেওয়ার আছে।
দুবাইয়ের একটি হোটেলে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংযুক্ত আরব আমিরাত বিএনপি যুগ্ম আহ্বায়ক শরাফত আলী। প্রধান বক্তা ছিলেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক সদস্য জাকির হোসেন খতিব। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে কর্মীদের সজাগ থাকার নির্দেশ দেন বক্তারা। তারা বলেন, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে আচরণ করা হয়েছে, বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে সেটি প্রত্যাহার হয়ে গেছে।
আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্রমূলক যেই আচরণ করেছিল, কেন্দ্রীয় কমিটিতে অফিসে অভিযোগ দায়ের করেছিল, সেটা প্রত্যাহার হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় ওনার এই প্রত্যাহারের খবর এসে গেছে। সজাগ থাকবেন যেন আমাদের এই দেশকে নিয়ে আর ষড়যন্ত্র না হয়।
অতীতেই অনেক ষড়যন্ত্র হয়েছে, আজকে হচ্ছে, আগামীতেও হবে। আমাদেরকে সজাগ থাকতে হবে।
বিএনপির সাথে আমি আছি।
আহ্বায়ক সদস্য নুরুন নবী ভূঁইয়ার সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন আহ্বায়ক সদস্য সিরাজুল ইসলাম নোয়াব, ইঞ্জিনিয়ার রফিক আহমেদ, কুয়েত বিএনপির সাধারণ সম্পাদক কাজী মঞ্জুরুল আলম, দুবাই বিএনপির সাবেক সভাপতি গোলাপ মিয়া, আবুধাবি বিএনপির সভাপতি মুসা আল মাহমুদ, দুবাই বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী মনসুর, ওমান বিএনপির সভাপতি মোহাম্মদ সোহেল, আজমান বিএনপির সাধারণ সম্পাদক সাইদ ভূঁইয়া।
আজকের এই দিনে
সভায় সংযুক্ত আরব আমিরাত বিএনপির বিভিন্ন প্রাদেশিক কমিটির নেতৃবৃন্দ, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, news Asia TV.